ধরুন এক মুহূর্তের জন্য সাকিব আল হাসানের অন্য সব পরিচয় ভুলে গেলেন। cricketer সাকিবের শেষ টেস্ট ম্যাচ, তাকে আর দেখা যাবে না বনেদি ফরম্যাটে। কিঞ্চিত খারাপ লাগা কাজ করবে নিশ্চয়ই। একটা বর্ণাঢ্য ক্যারিয়ারের কি এক ধূসর সমাপ্তি। কত বর্ণিল এক চরিত্র ছিলেন সাকিব। ক্রিকেট ময়দানে তার মতো একজন খেলোয়াড় আবার কবে আসবেন তা অজানা। দীর্ঘদিন তিনি শাসন করে গেছেন বিশ্ব ক্রিকেটকে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ যখন পাত্তাই পেত না, তখনও সাকিবকে সমীহ করতে হয়েছে। প্রতিপক্ষ যথাযথ সম্মানই দিয়ে গেছে সাকিবকে। তাদের পরিকল্পনার একটা বড় অংশ জুড়েই সাকিবের ছিল অবস্থান। সেই সাকিব বিদায় নিলেন হোয়াইট ওয়াশ হয়ে। ভারতের মাটিতে দাঁড়িয়ে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ খেললেন। মাত্র 2.5 দিন হয়েছে মাঠের খেলা, সে 2.5 দিনের মধ্যেই হেরেছে বাংলাদেশ। সাকিবের নৈপুণ্যে ম্যাচে বাংলাদেশ আর ফিরতে পারেনি, করতে পারেনি লড়াই।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সেদিনগুলো যেন এক লহমায় কর্পূরের ন্যায় উবে গেছে। সাকিব আল হাসান এখন নিজের সবচেয়ে কালো ছায়া, যেখানে নেই কোনো আলোক রোশনাই, কেবলই ঘুটঘুটে অন্ধকার। ব্যাট হাতে কিংবা বল হাতে তেমন সমীহের জায়গায় আর পৌঁছাতে পারছেন না সাকিব। কানপুর টেস্টের প্রথম ইনিংসে 4টি উইকেট বাগিয়েছেন বটে, কিন্তু পুরো সিরিজ জুড়ে ছিলেন তিনি নিষ্প্রভ। ভারত সিরিজের সর্বসাকুল্যে 66 রান এসেছে তার ব্যাট থেকে। 4টি ইনিংস মিলিয়ে তার উইকেট সংখ্যা মোটে 4টি। এই পরিসংখ্যানগুলোই বলে দেয় যে সাকিব ঠিক কতটুকু জৌলুস হারিয়ে ফেলেছেন। বিদায়ের ঘণ্টা বাজানোর এটাই যে ছিল তার মোক্ষম সময়। বিদায় বেলায় টেস্ট ক্রিকেটে 4609 রানের মালিক সাকিব। 246টি উইকেট রয়েছে তার নামের পাশে। 250 উইকেটের মাইলফলক স্পর্শ করতে না পারার আক্ষেপ নিয়েই সাদা পোশাক তুলে রাখলেন সাকিব আল হাসান। অথচ তার বিদায়বেলা হতে পারত গোধূলি লগ্নের মতোই রঙিন। রঙিন তুলির আঁচড়ে তিনি লিখে যেতে পারতেন শেষ চিঠি। তিনি অবশ্য চেয়েছিলেন তেমনটি, কিন্তু বিকেএসপিতে বেড়ে ওঠা সেই ছোট্ট ময়নার সব ইচ্ছে আর পূরণ হচ্ছে না। নিজ দেশের মাটিতে দাঁড়িয়ে দীর্ঘ 17 বছরের ক্যারিয়ারে ইতি টানার হচ্ছে না। সব পেতে চেয়েছিলেন একটা সময় সাকিব, তাতেই বরং নষ্ট হয়েছে জীবন। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।